হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর মনে মনে আমাকে একটু মিস করছেন আর গালিও দিচ্ছেন, তাই না? রাইট। তো আজকে সমস্ত মিস করা করি বন্ধ হয়ে যাবে, গালি দেওয়া বন্ধ হয়ে যাবে, কারণ আমি আজকে দুর্দান্ত একটা মজার শিক্ষণীয় একটা ব্যাপার নিয়ে আসছি যেটা আপনাদের ভবিষ্যতে কাজে দেবে। তো দেখুন, গ্রাম অঞ্চলের মেয়েরা সাধারণত বাসা বাড়িতে সিম গাছ রোপণ করে, বীজ রোপণ করে এবং সেইখান থেকে অনেক প্রচুর পরিমাণে সিম তারা ফলান। তো আজকে আমি আপনাদের এমন একটা টেকনিক শেখাবো, এমন একটা বিষয় শেখাবো এই সিম গাছ সম্বন্ধে, যেটা এর আগে কখনোই আপনারা শিখেননি। তো let's go, দেখতে থাকুন, শিখতে থাকুন। আজকের স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি পুরোপুরি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই গাছের কি সমস্যা এবং এই গাছটাকে কিভাবে আপনারা ঠিক করবেন সেই বিষয়টা দেখেন। এই যে কিছু লতা বড় হয়ে গেছে এবং এই লতাগুলো মাচার উপরে না গিয়ে নিচের দিকে ঝুলে পড়েছে অনেকটা। আর এই উপরের দিকে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন অনেকগুলো লতা বের হয়েছে। এই লতাগুলোকে আপনাদের সঠিক পজিশনে বসাতে হবে এবং সঠিক পজিশনে এদের ওয়ে করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আরো অনেক লতা এইগুলো ছেড়েছে নতুন। এরা কিন্তু মাচার উপরে যদি এদেরকে ঠিকঠাক না ভাবে বসিয়ে দেন তাহলে কিন্তু এরা নিচের দিকে ঝুলে থাকবে এবং মাচাতে পরিপূর্ণ জায়গা এরা পাবে না। তাই যেহেতু গাছ আপনার নিচে থেকে একটু দেখলে বুঝতে পারবেন, এই গাছটা কিন্তু নিচে থেকে অনেক মোটা হয়ে উপর দিকে উঠছে এবং আপনারা জেনে অবাক হবেন না এটা মোটেও, কেননা সিম গাছ কিন্তু প্রচুর পরিমাণে লতা ছাড়ে এবং এটা একটা লতা জাতীয় গাছ। আর পরে দেখা যায় যে এই লতাটাই একটা সময় আসে অনেক মোটা হয়ে যায়। তাই এই লতাগুলোকে আপনাকে সঠিকভাবে পজিশন করে দিতে হবে। দেখুন আমি এগুলোকে কিভাবে সঠিকভাবে পজিশন করে দিই সেই বিষয়টা আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখতে থাকেন। তো দেখুন, সর্বপ্রথম যে ডালটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইটাকে সর্বপ্রথম আগে আপনার সঠিকভাবে অ্যাঙ্গেলিং করে পজিশনটা করে দিতে হবে। আর যদি না থাকতে চায় তাহলে অবশ্যই আপনাকে একটু বেঁধে দিতে হবে, আর এমনভাবে বাঁধতে হবে যাতে সে পরবর্তীতে স্পেস পায়। এই যে লতাগুলো দেখতেছেন, এই লতাগুলোকে আপনারা কখনোই, এই যে দেখেন একটু কাছে নিয়ে দেখাও, এই যে দেখেন এরা কিন্তু জোট বেঁধে গেছে, এই যে দেখেন জোট বেঁধে গেছে। তো এই জোটটাকে কখনোই আপনি খোলার চেষ্টা করবেন না, এই জটটাকে সহই আপনি উপরে তুলে দেবেন। যারা এই জটটাকে খোলার চেষ্টা করে মনে করে যে একটু বেশি হবে, মোটা হবে, তাড়াতাড়ি বাড়বে, এরকমটা কখনোই ভাববেন না। জটটাকে কখনোই খুলতে যাবেন না, তাহলে এখানে ক্ষতি হবে। তাই জটটাকে ওইভাবে রেখে দিবেন আর সবগুলোকে সঠিক পজিশনে বসায় দিবেন, যাতে আপনার মাচার নিচে এইগুলো কোনোভাবেই না আসে। এই যে দেখুন, মোটামুটি আমি এটা ঠিক করে দিয়েছি।
আর এই লতাগুলোকে একটু সামনের দিকে হেলে দিবেন আপনার মাচার দিকে, তাহলে ওকে। আর সবসময় খেয়াল রাখতে হবে, একটু এদিকে এসে দেখাও, এই যে দেখেন এই পাতাটাকে একটু খেয়াল করে দেখেন, এই যে পাতার উপরে দেখেন এক ধরনের দাগ রয়েছে। আসলে আমি কিছুদিন আগে এখানে কীটনাশক স্প্রে করেছিলাম, যার কারণে একটু বেশি মাত্রায় পড়ে গেছে, তাই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। এবং আমার এখানে ছত্রাক আক্রমণ করেছিল, সেই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম। আর আল্লাহর রহমতে এখন ওই কীটনাশকটা দেওয়ার পরে কিন্তু ছত্রাক আর আক্রমণ করতে পারেনি। তো এটার মূল কারণ হচ্ছে যখনই আপনি একটু এই গাছ থেকে একটু নজর আপনি সরাবেন, তখনই কিন্তু আপনার অঘটনটা ঘটে যাবে। আমি যদি আপনাদেরকে পুরো মাচাটা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন আমার মাচাটা একটু সম্প্রসারিত বেশিভাবে আমি করেছি, কেননা এই জাতীয় গাছগুলো, সিম জাতীয় গাছ, লতা জাতীয় গাছগুলো একটু বেশি স্পেলে যতটুকু জায়গা স্পেস পাবে ততটুকু জায়গাতেই কিন্তু এই গাছ বিচরণ করবে। এবং আপনাকে মনে রাখতে হবে এই গাছের যেহেতু এর গ্রোথ ভালো এবং হচ্ছে এটা খুব দ্রুত বৃদ্ধি পায়, সেহেতু আপনাকে বড় স্পেসটাই রাখতে হবে মাস্ট বি। আর অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখেন আমি কিন্তু এইগুলো, এই যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাঁশের কুঞ্চি বলা হয়, এগুলোকে কিন্তু আপনারা সঠিকভাবে সুন্দরভাবে দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার যে গাছটা সেটা ব্যালেন্স করতে পারবে না, আর ব্যালেন্স না করতে পারলে সেগুলো কিন্তু সিমগুলো নিচে ঝুলে যাবে, হ্যাঁ, আর গাছটা সহ নিচে ঝুলে যাবে। তাই এর থেকে আপনাদেরকে একটু বেশি বেশি করে খেয়াল রাখতে হবে, প্রায় প্রায় মাঝে মধ্যে এসে আপনাকে দেখতে হবে গাছ থেকে কোনো লতা বাহিরের দিকে ছড়িয়ে যাচ্ছে কিনা, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আর এই লতাগুলো সুন্দর করে আপনাকে মাচার উপরে তুলে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আমি ভিডিওটা আর বড় করব না, মেবি বড় হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।